সম্প্রতি বর্ষায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। বলরামপুর ব্লকের প্রায় কয়েকশো পরিবার আবেদনপত্র জমা দিয়েছিলেন ভেঙে পড়া বাড়ি পুনর্নির্মাণের জন্য। তার মধ্যে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত ১৯ জন উপভোক্তাকে সরকারি আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। প্রতিটি পরিবারকে নতুন বাড়ি তৈরির জন্য ১,২০,০০০ টাকা দেওয়া হয়েছে। গৃহ নির্মাণ অনুদান অনুমোদন পত্র তুলে দিলেন বলরামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত চৌধুরী এবং পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার এবং দুই কর্মাধ্যক্ষ জগন্নাথ মাহাতো এবং ব্লক প্রশাসন সূত্রে জানা গেছে যে প্রথম কিস্তি হিসাবে ৬০,০০০ টাকা ইতিমধ্যে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। বলরামপুরের বিডিও সৌগত চৌধুরী জানান, বর্ষাকালে ব্লকের ১৯টি পরিবারের মাটির ঘর সম্পূর্ণ ভেঙে গিয়েছিল। তাদের আবেদন জমা হয়ে রাজ্যে পাঠানো হয়েছিল এবং রাজ্য সরকার নতুন ঘর তৈরির অনুমোদন দিয়েছে। স্থানীয় বাসিন্দা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
প্রবল বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় অনেক লোকের ঘর টর ভেঙে গিয়েছিল। সেই প্রসঙ্গে আজ দেখা যাচ্ছে যে বিভিন্ন মানে এতে একটি চেক কিংবা কি প্রদান করা হলো, বিষয়টা একটু জানালে ভালো হয়।
যখন এবছর প্রবল বৃষ্টি হওয়াতে বেশ কিছু লোকের বাড়ি ভেঙে গেছিলো, পার্শিয়াল ড্যামেজ ছিল, আর বেশ কিছু বাড়ি ভেঙে গেছিলো যেগুলো পুরোপুরি ভেঙে গেছিলো, ফুললি ড্যামেজ। আমরা নিজেরা এনকোয়ারি করে ব্লকের ক্ষেত্রে ফুললি ড্যামেজ যেগুলো হয়েছিল সেরকম ১৯টা বাড়ির ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ১০ তারিখ প্রত্যেককে ১ লাখ টাকা প্রদান করেছে। প্রথম কিস্তিতে ৬০,০০০ টাকা দেওয়া হয়েছে তাদের বাড়ি বানাবার জন্য। তারা বাড়ির লিন্টেল অবধি বানালে আরও দ্বিতীয় কিস্তিতে ৬০,০০০ টাকা দেওয়া হবে। তো এই বাড়িগুলো যারা পুরোপুরি ভেঙে গেছিলো তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে, পুরো ড্যামেজ, ফুললি ড্যামেজ।
কতজন অ্যাপ্লাই করেছিল এটাতে?
অ্যাপ্লাই বহু লোক করেছিল এবং সেগুলোকে প্রপার এনকোয়ারি করে আমরা দেখেছি, দেখে আমরা এই রিপোর্ট তৈরি করেছি।
তারপরে আপনার কাছে বিভিন্ন লোক দরখাস্ত দিতে এসেছেন, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে বলরামপুর ব্লক থেকে আজ একটি সার্টিফিকেট প্রদান করা হলো, বিষয়টা একটু বলুন।
দেখুন, আমাদের এবছর অন্য বছরের থেকে এবছর বেশি বৃষ্টিপাতটা হয়েছিল। তার কারণে আমাদের বলরামপুরবাসীর অনেকেরই ঘর ভেঙে যায়, কারণ সবারই তো আর মাটির দেওয়াল। আর তারপরে ওনারা আমার কাছে আসে যে তিরপালের সাহায্যের জন্য, কিন্তু ওনাদের তিরপাল দেওয়ার পরেও আমি ওনাদেরকে একটাই কথা বলেছি যে তাদের যে ঘর ভাঙার ছবি বা ডকুমেন্টস তারা যেন জমা করে, আমাদের সরকার তো কিছু ব্যবস্থা যাতে করে দেন তার আশ্বাস আমি ওনাদেরকে বলে দিই। তখন ওনারা সেই কিছু ডকুমেন্টস জমা করে এবং আমরা সেগুলো জেলায় পাঠাই এবং জেলা থেকে রাজ্যে পাঠান। সেইখানে আমাদের মুখ্যমন্ত্রী ওনাদেরকে সাহায্য, আর্থিক সাহায্য পাঠান যাতে ঘর মেরামতের জন্য। কিন্তু ঘর মেরামত তো এত টাকা দিয়ে দিয়েছেন যে ঘর মেরামত কি ওরা নতুন করে ছাদও বানাতে পারবে। 1,20,000 করে দিচ্ছেন।
প্রায় বলরামপুরে কতজন পেয়েছে এটা?
এখন আপাতত ১৯ জন পেয়েছে। আবার আমাদের আশ্বাস যেন তারাও যেন পায়, বাকি যাদের ঘর ভেঙেছে তারা।
কতজন অ্যাপ্লাই করেছে এতে?
অ্যাপ্লাই তো অনেকজন, প্রচুর, 200-250 মনে হচ্ছে করেছে। তবুও আমরা সকলকেই পাঠাইছি যাতে তারাও যেন পায়। কিন্তু দেখা যাক কতটা পাওয়া যায়।
আপনার পরিচয়?
আমি বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কালাবতী কুমার।
একটা ঝড় হয়েছিল, সেই ঝড়ে আপনার ঘর ভেঙে গিয়েছিল।
হ্যাঁ।
সে কারণে আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হলো বলরামপুর পঞ্চায়েত সমিতি থেকে, ব্লক থেকে। তো কী কী রয়েছে এবং কী কারণে আপনার কী ঘর ছিল?
মাটির ঘর।
মাটির ঘর ছিল। কোন সময় ভেঙেছিল আপনার?
ওই শ্রাবণ মাসের দিকে।
শ্রাবণ মাসের দিকে।
হ্যাঁ।
তারপর আপনি কী করলেন ঘরটা ভেঙে যাওয়ার পর?
ঘরটা ভেঙে যাওয়া, আমি ব্লক এলাম।
হুম।
ব্লক এসে নিয়ে সভাপতি টেনে একটা দরখাস্ত লিখে দিলাম।
তারপর আপনাকে কী দিয়েছিল?
তিরপাল দেবো বলেছিল।
হুম।
তো বলছে তিরপাল নাই, বলছে আমি এটা পাঠাচ্ছি। তারপরে 1,20,000 টাকা।
মানে উনি 1,20,000 টাকা আপনার ব্যবস্থা করে দিলেন।
হ্যাঁ।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আপনি পেলেন।
হ্যাঁ, হ্যাঁ।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে এবং যে আপনার ব্যবস্থা করে দিয়েছেন তাকে?
না, ও ধন্যবাদ।
মানে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন।
ধন্যবাদ।
কী নাম আপনার?
মধুসূদন লাই।
বাড়ি?
শ্যামনগর।
হুম।